বেগম খালেদা জিয়া তিনি নিজেই কষ্ট পেয়েছেন তা ডাকে তার দলের নেতাকর্মীরা সেদিন রাজপথে নামেনি আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের আজাদির জন্য যখন কেউ রাস্তায় নামেনি যখন বাংলাদেশে আপসহীন নেত্রী যাকে বলা হয় বেগম খালাদা জিয়া যখন মার্চ ফর ডেমোক্রেসির ডাক দিয়েছিল সেদিন তার ডাকে যখন তার দলের নেতাকর্মীরাও রাস্তায় নামেনি সেদিন হাফেজ শহীদ মানসুর রাজপথে নেমে তার জীবনকে উৎসর্গ করেছিল সেই শহীদ মানসুরকে আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আলোপাক সালা শহীদ মানসুর সহ বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের জান্নাতুল ফেডারেশন মেহমান হিসেবে কবুল কর আল্লাহম আমিন সম্মানিত উপস্থিতি আমাদের হিরোদেরকে চেনা দরকার আমাদের যারা হিরো তাদেরকে নিয়ে আমাদের সেলিব্রেট করা দরকার কিন্তু আমরা আমাদের হিরোদের কথা বলে ভুলে যাই যে জাতি তাদের হিরোদেরকে সেলিব্রেট করে না যে জাতি তাদের হিরোদের কথা স্মরণ রাখে না সেই জাতিতে হিরো জন্মায় না আমাদের এই বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য দেশের ইনসাফ কায়েম করার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌত অখণ্ডতা রক্ষার জন্য অন্যতম অগ্রনায়ক ছিল শহীদ মানসুর শহীদ মানসুরকে আমাদেরকে সব সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ আজকে শহীদ মানসুরকে নিয়ে ইসলামী ছাত্র শিবিরে আয়োজন করছে কিন্তু এই আয়োজন বাংলাদেশের সকল রাজনৈতিক দল সকল ছাত্র সংগঠনকে এবং সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে এই আয়োজনটা করা দরকার ছিল আমি বাংলাদেশ আমি ছাত্র শিবির ঢাকা মহানগোত্তর শাখাকে ধন্যবাদ জানাচ্ছি শহীদ মানসুরকে নিয়ে আজকের এই আয়োজনটি করার জন্য ইসলামী ছাত্র শিবিরকে সবসময় বলা হয় মেধাবীদের সংগঠন কিন্তু আমি বলি ইসলামী ছাত্র শিবির মজলুমদের সংগঠন ইসলামী ছাত্র শিবিরের উপরে ফেসিবাদী আমলে গত ষোলো বছরে যেই জুলুম হয়েছে সেটা বাংলাদেশের আর কোনো সংগঠনের উপর হয়নি ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদের উপর যেই জুলুম নির্যাতন হয়েছে তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত পর্যন্ত সভাপতি সেই জুলুম বাংলাদেশের আর কোন ছাত্র সংগঠনের হয়নি কারণে ছাত্রশিবিরের যেই জুলুম হয়েছে এই প্রত্যেকটা জুলুমের বিচারে এই স্বাধীন বাংলাদেশে হতে হবে ইনশাআল্লাহ আমরা বিগত ফেসিবাদে আমরা দেখতে পেয়েছি আমরা যখন তেরো সালে সেই ফেসিস হাসিনার বিরুদ্ধে রাজ আন্দোলন করছিলাম আমরা যখন গণতন্ত্র রক্ষার জন্য আন্দোলন করছিলাম আমরা যখন বাংলাদেশে ইনসাফ কায়েমের জন্য আন্দোলন করছিলাম তখন বাংলাদেশের এই সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে ছাত্র সংগঠনগুলোর মধ্যে যেন ঐক্য না হয় সেই জন্য কালচাল ফেসিস চক্রকে বিভিন্ন ধরনের এবং ষড়যন্ত্র এবং চক্রান্ত দেখেছি বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো সেই দুই সালে কালচাল ফেসিস চক্রের পরে পড়ে আমাদেরকে আরো দশ বছর ফেসিবাদের মধ্যে রেখেছিল সেই ২০১৩ সালে আপনাদের মনে থাকার কথা বাংলাদেশের সর্বস্তরের নাগরিকরা ছাত্র নাগরিক তারা রাজপথে নেমেছিল আজাদের লক্ষ্যে সেই তেরো সালে বাংলাদেশ অসংখ্য আন্দোলন সংগ্রাম হয়েছে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে যখন জাতি নেতৃবৃন্দকে হত্যা করা হচ্ছিল দেশের মুক্তিকামী ছাত্র জনতা রাজপথে নেমে তারা এই বাংলাদেশকে দিল্লির তাবেদার মুক্ত করার জন্য আজাদি আনার জন্য রক্ষার জন্য রাজপথে নেমেছিল এবং সেই সময় ইসলামিক ছাত্র শিবির সর্বপর্যায়ের নেতৃবৃন্দ তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত সর্বপর্যায়ের সর্বপর্যায়ের রাজ রাজপথে নেমেছিল কিন্তু আমরা তখন দেখতে পেয়েছি আমরা যে ঐক্যের কথা বলছিলাম আমরা যে একটা সর্বদলীয় ঐক্যের কথা বলছিলাম সে ঐক্যটা তখন সম্ভব হয়নি আপনাদের মনে থাকার কথা যখন বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে জাতীয় নেতৃবৃন্দকে হত্যা করা হচ্ছিল দুই সালের আঠাশে ফেব্রুয়ারি আল্লামা দলারসেন সাইদিকে যখন অন্যায়ভাবে রায় দিয়েছিল সেদিন বাংলাদেশের টেকনাপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাতুরিয়া সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে বাংলাদেশের মুক্তিকামী রাজ মুক্তিকামী ছাত্র জনতা রাজপথ নেমেছিল একদিনে দুইশো এর অধিক ছাত্র জনতা তারা শহীদ হয়েছিল বাংলাদেশের প্রতিটি পাড়ায় পাড়ায় ছাত্র জনতা রাজপথে নেমেছিল এবং এর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি এই বাংলাদেশের কালচারাল ফেসিস চক্র এই শাহাগে শাহবাগে বসে এই কালচারাল ফেসিসরা এই কুড়ি হাসিনার গণহত্যাকে কুড়ি হাসিনার অবৈধ শাসনকে এবং বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌতকে ধ্বংস করার জন্য এবং বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করার জন্য এবং মব ভায়োলেন্স তৈরি করার জন্য তারা এই শাহবাগে শাহবাগ কায়েম করেছিল সেই শাহবাগের বিরুদ্ধে বাংলাদেশের আলে পোলামা থেকে শুরু করে সর্বপর্যায়ের পর্যায়ের মানুষরা সাপলায় তারা একত্রিত হয়েছিল তারা এই শাহবাগের ফেসিবাদের বিরুদ্ধে একসাথে বাংলাদেশের সকল মানুষরা তখন কথা বলেছিল কিন্তু ওই সময়ে আমরা আশা করেছিলাম বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো তারা একত্রিত হয়ে সাপলায় একত্রিত হয়ে এই কালচারাল ফেস্টিবাদের বিরুদ্ধে এই খুনি আসেনার বিরুদ্ধে এই দিল্লির বিরুদ্ধে একসাথে কথা বলে আমরা বাংলাদেশে আজাদি নিয়ে আসবো কিন্তু আমরা পাশে দেখতে পেয়েছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো মেজর পলিটিক্যাল পার্টিসগুলো তারা একত্রিত হতে পারেনি কিন্তু ইসলামের ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা চেষ্টা করেছিলাম সকল ছাত্র সংগঠনকে এবং সকল রাজনৈতিক দলগুলোকে এক বিন্দুতে মিলিত করে আমরা একটা গণবিপ্লব করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্তের কারণে এবং রাজনৈতিক দলগুলো পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনে রাজনীতি করার কারণে সেই আজাদে আমাদের আসেনি পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি দু সালের উনত্রিশে ডিসেম্বর বেগম খালেদা জিয়া আঠারো দলীয় জোটের মাধ্যমে তিনি মার্স ফর ডেমোক্রেসি কর্মসূচি দিয়েছিল সেই মার্স ফর ডেমোক্রেসির জন্য সারা দেশের মানুষ মুখিয়েছিল সারাদেশের মানুষ ঢাকা অভিমুখে আসার জন্য সবাই প্রস্তুত ছিল কিন্তু যখন বেগম খালেদা জিয়া মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ঘোষণা দিয়েছিল উনত্রিশে ডিসেম্বর সেদিন বিএনপির নেতৃপর্যায়ের মানুষরা সেদিন রাজপথে নামেনি আমরা আশা করেছিলাম সেদিন বিএনপির ছাত্র দল যুব দল এবং বিভিন্ন পর্যায়ে যারা আছে তারা রাজপথে নামবে এবং আমরা যারা মজলুমরা আছি সবাই একসাথে মিলে আঠারো দলীয় জোটে একসাথে রাজপথে নেবে আমরা এই খুনে আসিনার পথন নিশ্চিত করব। কিন্তু সেদিন আমরা অবাক হয়েছি বেগম খালেদা জিয়া তিনি নিজেই কষ্ট পেয়েছেন তাহাটাকে তার দলের নেতা কর্মীরা সেদিন রাজপথে নামেনি কিন্তু আমরা দেখতে পেয়েছি ইসলামের ছাত্র শিবিরের সর্বপর্যায়ে নেতা কর্মীরা সেদিন রাজপথে নেমেছিল তা শুধু রাজপথে নামেনি শহীদ মানসুর সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে মিসেল করে এই মার্চ ফর ডেমোক্রেসি প্রোগ্রামকে সফল করার জন্য দেশের গণতন্ত্র নিশ্চিত করার জন্য ইনসাফ করার জন্য সেদিন রাজপথে নামে শহীদ মনসুর শহীদ হয়েছিল জীবন দিয়েছিল সেদিন শহীদ মনসুরের মতো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি রাজপথে নামতো তাহলে এরপরে হাসিনার পতন হয়ে যাওয়ার কথা সেই পতন হওয়ার জন্য সবাই উদ্গৃত ছিল কিন্তু আমরা কষ্ট পেয়েছি আমরা ব্যতীত হয়েছি রাজনৈতিক দলগুলো তারা দিল্লির প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে এজেন্সির প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে সেদিন সেই আমাদের আজাদি আসতে আরো দশ বছর সময় লেগেছে সে কারণে আমরা আমাদের এই শহীদ মনসুরকে যিনি গণতন্ত্র রক্ষার জন্য ইনসাফ জন্য জীবন দিয়েছে শহীদ মনসুরকে আমাদের আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে হবে আমরা কি পারবো ইনশাআল্লাহ